নমস্কার বন্ধুরা আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি জি বাংলার জনপ্রিয় অভিনেত্রী জীবনে এক খুশির মুহূর্ত আর সেই অভিনেত্রী হলেন নিমফুলের মধু সিরিয়ালের মৌমিতা মানে অভিনেত্রী মানসী সেনগুপ্ত অভিনেত্রী মানসী সেনগুপ্ত তৃতীয়বার মা হতে চলেছে আর তার সাধের অনুষ্ঠানে দেখা গেল পর্ণা বাবুর মা থেকে শুরু করে অনেককেই মানসী সেনগুপ্তের সাধের অনুষ্ঠানে পুরো চাঁদের হাত একের পর এক অভিনেতা অভিনেত্রীদের দেখা গেছে সেই অনুষ্ঠানে বন্ধু বান্ধব থেকে শুরু করে সহকর্মী প্রত্যেকের সাথে মজা করে আনন্দ করে কাটালেন তার সাধের অনুষ্ঠানটি তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো অভিনেত্রী মানসী সেনগুপ্তের সাধের অনুষ্ঠানটি সেটা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন আর শেয়ার করবেন আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ